আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি তার দলের বেশ কিছু কেন্দ্রীয় নেতৃবৃন্দকে তার কার্যালয়ে ডেকেছিলেন। সে মানে আমি বলবো এরা থিঙ্ক ট্যাঙ্ক, এদের যে কেন্দ্রীয় পরিষদটা আছে তার মেম্বার কয়েকজনকে তিনি ডেকেছিলেন এবং সেখানে বেশ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়েছে। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন এমন একজনের একটা সূত্রে পাওয়া খবরে জানতে পারলাম যে ডক্টর শফিকের কণ্ঠ জুড়ে ভীষণ হতাশা ছিল এবং তিনি তিনি মানে কি বলবো আর কি, মানে এটা যারা ছিলেন তারা আশা করেনি যে এতটা হতাশ কণ্ঠে তাকে কথা বলতে শোনা যায়নি। জামাত ইসলাম খুব ভালো করেই জানে যে তারা যতই ভারত বিরোধিতা করুক না কেন, বাংলাদেশের যদি আপনি জিওগ্রাফিক্যালি চিন্তা করেন, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, এবং বাংলাদেশের রাজনীতিতেও কিন্তু এরকম অবস্থা। এই ভারত কিন্তু বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং জামাত ইসলাম এটা বোঝে বলেই তারা কিন্তু ভারতের সাথে একটা সুসম্পর্ক করার জন্য অনেক চেষ্টা করেছে। জামাতের আমির এর আগে বলেছেনও, ভারতের কাছে তারা বিভিন্ন সূত্রে প্রস্তাব পাঠিয়েছেন যে জামাতে ইসলাম ভারতের সাথে একটা সুসম্পর্ক চায়, কিন্তু ভারত সরাসরি না করে দিয়েছে। ভারত জামাত ইসলামকে বিশ্বাস করে না। আমরা কয়েকদিন আগে দেখেছি যে হেফাজতের নেতা মামুনুল হক তিনি একটা প্রতিনিধি দল নিয়ে আফগানিস্তানে গিয়েছেন এবং তালেবানের নেতাদের সাথে দেখা করেছেন। সেই বৈঠকের একটা উদ্দেশ্য ছিল যে তালেবান নেতৃবৃন্দের মাধ্যমে ভারতের সাথে একটা যোগাযোগ গড়ে তোলা। আপনারা জানেন যে আফগানিস্তানের যে বর্তমান শাসক গোষ্ঠী রয়েছে তালেবান, তাদের সাথে ভারতের একটা বর্তমানে একটা সুসম্পর্ক বিরাজ করছে, কিন্তু সেই মিশনও তারা ফেল করেছে। অর্থাৎ তালেবান নেতৃবৃন্দের মাধ্যমে ভারতের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলার যে চেষ্টা তারা করেছিলেন সেটাও ব্যর্থ হয়েছে। ডক্টর শফিকুর রহমান শেষে যে কথাটি বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে এই যে সব কিছু গুছিয়ে আনলাম, এত কিছু করলাম। আপনারা জানেন যে গত এই যে জুলাই আগস্টের গত বছরের যে জঙ্গি আন্দোলনটা হয়েছিল, জঙ্গি অভ্যুত্থান, জঙ্গি সেনা অভ্যুত্থান, সেটির পেছনে কিন্তু জামাত জড়িত ছিল, শিবির জড়িত ছিল, কিন্তু তারা স্বনামে সামনে আসেনি। সেই জায়গা থেকে বলছে যে এত কিছু করলাম, এবং তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার স্বপ্নে একদম বিভোর গিয়ে হয়ে গিয়েছিল। ডাকসুতে তাদের প্যানেল জিতিয়েছে, জাকসুতে জিতিয়েছে, ইলেকশন ম্যানিপুলেট ম্যানিপুলেশন হোক আর যাই হোক, এবং তারা প্রশাসনে বিশ্ববিদ্যালয়ে তাদের লোক বসিয়েছে, সব দিক মিলিয়ে তারা ক্ষমতায় একেবারে চলে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো সেই জায়গা থেকে তিনি বলেছেন, তাহলে কি আমাদের তীরে এসে তরি ডুবে গেল? প্রিয় বন্ধুরা, এই শেষ বাক্যটার মধ্যে অনেক কিছু রয়েছে, আপনারা চোখ কান খোলা রাখুন। এই মাসটা বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি এবং বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ, ভবিষ্যৎ কোন দিকে যাবে, ভবিষ্যৎ নির্ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস।
গতকালই আমি বলেছিলাম, একটা উল্লেখ করেছিলাম মৃদুভাবে যে আমাদের ডক্টর ইউনূস তিনি ইরানে যাওয়ার জন্য একটা সুযোগ সুবিধা খুঁজছিলেন।
কারণ আপনার ওই বিমস্টেক সম্মেলনে যখন ইরানের প্রতিনিধি এসেছিলেন, ওদের বিদেশমন্ত্রী, সেই সময় ডক্টর ইউনূস একটা সাইডলাইন বৈঠক করেছিলেন। বৈঠক করে তিনি বলেছিলেন যে আপনার দেশের বাসিন্দা হতে আমি ইচ্ছুক। আমি খবরও করেছিলাম। তা এখন ইরানের যে অবস্থা, সেই সময় বলেছিলাম ভবিষ্যতে কিন্তু ইরান খুব একটা সেফ থাকবে না। ডক্টর ইউনূস আপনি যাচ্ছেন কোথায়, মানে আপনার পরিকল্পনা যেটা সেটা বাস্তবায়ন হবে না। গতকালকে আমি বলেছিলাম যে ইরানের অবস্থা খুব খারাপ। আজকের কাগজে এইটা বেরিয়েছে, উত্তাল ইরানে বাড়ছে মৃত্যু, হুঁশিয়ারি ট্রাম্পের। কি দিচ্ছে শুনুন। তেহরান দুই জানুয়ারি, আরো একবার প্রতিবাদ আন্দোলনে উত্তপ্ত ইরান। গত কয়েকদিনের বিক্ষোভে ইতিমধ্যে প্রাণ গিয়েছে সাত জনের। নিহতদের মধ্যে রয়েছে নিরাপত্তা বাহিনীর এক সদস্য। সাধারণ মানুষের উপরে ইরান সরকারের বল প্রয়োগ করলে তার ফল ভালো হবে না বলে সমাজ মাধ্যমে হুঁশিয়ারি দিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করলে তারাও চুপ করে বসে থাকবে না বলে ট্রাম্পকে পাল্টা হুমকি দিয়েছে তেহরানও। দু হাজার বাইশ সালে পুলিশি হেফাজতে মাসা আমিনি নামে তরুণীর বিক্ষোভের পরে হিজাব বিরোধী আন্দোলন উত্তাল হয়ে উঠেছিল আয়াতুল্লাহ খামেনির দেশ। নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘর্ষে মৃত্যু হয়েছিল সেই সময়তে সাড়ে পাঁচশোরও বেশি মানুষের। তিন বছর পর ফের রাস্তায় নেমেছেন ইরানের সাধারণ মানুষ। তবে এবারের ক্ষোভের মূল কারণ সম্পূর্ণ ভিন্ন। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, পানীয় জলের প্রবল সংকট। গত কয়েকদিন কয়েক মাস ধরেই ভুগছেন স্থানীয় মানুষেরা। বিদায়ী বছরের শেষ কয়েকদিনে সেই ক্ষোভই ফেটে পড়ে পড়তে দেখা গিয়েছে ইরানের রাস্তায়। এখানে একটু বলে দিই, আপনাদের হয়তো মনে আছে ইরানে হিজাবের মানে বিরুদ্ধে মানে বিক্ষোভ দেখাতে গিয়ে এক তরুণী তিনি প্রকাশ্য তেহরানের রাস্তায় হিজাব ছিঁড়ে ফেলেন, হিজাব ছিঁড়ে ফেলে মাথার চুল কেটে ফেলেন। সেই অপরাধে এই মাসাহা যে আছেন তাকে ফাঁসি দেওয়া হয়, তুলে নিয়ে গিয়ে পুলিশি হেফাজতে পুলিশি হেফাজতে ফাঁসি দেওয়া হয়েছিল। মানে এতটাই একেবারে মানে সরকার এরকম যে আইন আদালতের কোনো ধার ধারে না, পুলিশি হেফাজতে তাকে ফাঁসি দিয়ে দিল, মানে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়ে মেরে দিয়েছে। এখন ওইটা যখন সমাজ মাধ্যমে মারফত বেরিয়ে পড়ে, খবর তো চেপে রাখা হয়েছিল, সব দেশেই খবর চেপে রাখার চেষ্টা হয়, ইরানও চেপে রেখে দিয়েছিল। এবার সমাজ মাধ্যমে যখন ওই খবরটা বেরিয়ে পড়ে তখন একবার দলে দলে মানুষ বেরিয়ে পড়ে। সেই সময়তে একবার আনরেস্ট একটা তেহরান হয়ে ওঠে, সেখানে গুলি টুলি চললে পরে সাড়ে পাঁচশোরও বেশি মানুষ মারা যায়। কিন্তু এবারের ঘটনাটা একটু অন্য। এবারে ইরানের এই তিন বছর পর ইরানের যা ইরানের ওপর স্যাংশন রয়েছে, ভারতও ইরান থেকে এখন কম তেল নিচ্ছে, কারণ রাশিয়া থেকে তেল বেশি নিচ্ছে পুতিনের সঙ্গে এ করার পর, আলোচনার আলোচনার পর। ফলে চীন যতটুকু নিচ্ছে নিচ্ছে, বাকিটা ইরান কোথাও বেচতে পারছে না। এখন ডলারের প্রচন্ড সংকট। এখন ইরানের এক রিয়াল মানে এক ডলারের এক ডলার কিনতে গেলে মানুষকে গুনতে হচ্ছে one point four two million আপনার রিয়াল।
ভাবুন, ওয়ান পয়েন্ট ফোর মানে এক লক্ষ চল্লিশ হাজার মতো রিয়াল দিলে তবে এক ডলার পাওয়া যাচ্ছে। মুদ্রাস্ফীতি এই জায়গায় গিয়ে পৌঁছেছে, দুশো ছাপ্পান্ন পার্সেন্ট মুদ্রাস্ফীতি। ভাবা যায় মানুষ খাবে কি? তাই লেখা হচ্ছে এখানে, আঠাশে ডিসেম্বর রাজধানী তেহরান থেকে শুরু হয় প্রতিবাদ আন্দোলন। এরপরে তা ছড়িয়ে পড়ে আলবোর্স, কামরান শাহ, মার্কাজি, এসপাহান, হামেদানের মতো এলাকায়। মূলত বিভিন্ন বাজারে ব্যবসায়ীদের থেকেই শুরু হয় এই প্রতিবাদ বিক্ষোভ। পরে তাতে যোগ দিয়েছেন পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষও। ডলারের নিরিখে রিয়ালে মান তলানিতে গিয়ে ঠেকেছে রিয়াল। ফলে চূড়ান্ত অর্থনৈতিক বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে গোটা দেশ। বিক্ষোভকারীরা জানাচ্ছেন তাদের পকেট ফাঁকা, ফ্রিজে খাবার নেই, নেই পর্যাপ্ত জলের ব্যবস্থা, বাজার বাজার বন্ধ। ফলে মানুষের সব রোষ গিয়ে পড়েছে দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির ওপর। পথে নেমে বিক্ষোভকারীরা এখন একনায়ক একনায়কের মৃত্যু, খামেনির মৃত্যুর মতো স্লোগান তুলছে। মাসুদ পেজেশকিয়ান, যিনি প্রেসিডেন্ট, সরকারের দিকে আঙুল তুলে কেউ কেউ বলছেন আপনাদের লজ্জা হওয়া উচিত। এই বিক্ষোভকে সমর্থন জানিয়ে বার্তা দিয়েছেন ইসরায়েলের মোসাদ বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনীর এক রেডিও বার্তায় ফরাসি ভাষায় ইরানের আন্দোলনকারীদের প্রতি বলা হয়েছে, একসঙ্গে তোমরা রাস্তায় বেরো, সময় এসে গিয়েছে, আমরা তোমাদের সঙ্গে আছি। এই যে মানে ঘিটা ঢালছে না আগুনে, সেটা করছে আসলে করছে আমেরিকা। এর পেছনে জেনে রাখবেন, এর পেছনে আবার একটা রেজিম চেঞ্জের গল্প আছে। প্রথমে হলো পাকিস্তান, তারপর তার আগে শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ। ঠিক এইভাবেই সিরিয়া হয়েছিল, এইভাবেই লেবানন হয়েছিল, এবার গিয়ে পড়লো ইরান। দেখলে ইরানকে তো এমনি মারা যাবে না, তাই আমেরিকা কি করলো, আমেরিকা তার দোসর ইসরায়েলকে লাগিয়ে দিয়েছে, তোমরা ওর পেছনে লেগে পড়ো, রেজিম চেঞ্জ করতে হবে, এই আমাদের খামেনি তাকে দেশ ছাড়া করতে হবে। তা এই এখন পুরো ঘিটা ঢালছে ইসরায়েল, যে তোমরা মারো, আমরা তোমাদের সঙ্গে আছি, রাস্তায় বেরো। আর এদিকে হুঙ্কার দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তারপরে লিখছেন, পরিস্থিতি সামাল দিতে বছরের শেষ দিনে আচমকা ছুটির ঘোষণা করে দেয় সরকার, কিন্তু তাতেও বিক্ষোভ দমন করা যায়নি। উল্টে ইংরেজি নতুন বছরের শুরু থেকে আরো জোরদার হয়েছে আন্দোলন। আমদানি বাড়াতে দেশের অস্ত্র ভান্ডার থেকে বিভিন্ন যুদ্ধাস্ত্র, ক্ষেপণাস্ত্র বিক্রির কথা ঘোষণা করেছে সরকার, কিন্তু কিনবে কে? কিনবে কে? কারণ স্যাংশন আছে তো, কোনো দেশ তো কিনতে চাইবে না। সেই সঙ্গে কঠোর হাতে বিক্ষোভ দমনে নেমেছে ইরানের নিরাপত্তা বাহিনীও। গত দুদিনে লোরদেগান, আজনা, লোরেস্তান, ফুলাদাহ ফুলাদ শহর, বখতিয়ার বখতিয়ারি এলাকা থেকে মৃত্যুর খবর এসেছে। বাসিজ এলাকায় আবার বিক্ষোভকারীর বিক্ষোভকারীর হাতে মৃত্যু ঘটেছে রেভলিউশনারি রেভলিউশনারি গার্ড ভলেন্টিয়ারের সদস্য একুশ বছরের এক তরুণ তরুণ। এই পরিস্থিতিতে তেহরানকে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, যদি শান্তিকামী বিক্ষোভকারীদের উপরে ইরান গুলি চালায় বা হিংসা ছড়ায় তাহলে আমেরিকা ইরানের সাধারণ মানুষকে রক্ষা করবে। জানিয়ে রাখতে চাই যে আমরাও বন্দুকে গুলি ভরে তৈরি আছি। যদি খামেনি এক শীর্ষ উপদেষ্টা খালি আলী শামখানি ট্রাম্পের এই হুঁশিয়ারির জবাবে খোঁচা দিতে গিয়ে ইরান এবং আফগানিস্তান থেকে আমেরিকার সেনা প্রত্যাহার প্রসঙ্গ তুলেছেন এবং বলেছেন উচিত জবাব দেওয়া হবে। এই হচ্ছে সাম্প্রতিক ইরানের অবস্থা, যেটা গতকালকে আমি ছুঁয়ে গেছিলাম, আজকে কাগজেও এটা বেরিয়ে গেছে, আপনাদের চোখের সামনে আমি দেখিয়ে দিলাম যে এই হচ্ছে অবস্থা ইরানের। ফলে আর একটা বাংলাদেশ তৈরি হতে যাচ্ছে ইরান, আর সেক্ষেত্রে দখলদার কে থাকবে? দখলদার থাকবে পুরো আমেরিকা এবং তার সঙ্গে হচ্ছে ইসরায়েল। মানে এই যে ইসরায়েল আর ইরান দুজনের মধ্যে যে সম্পর্ক, যুদ্ধের সম্পর্ক, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য মানে ওই খামেনিকে সরালে পরে সমস্ত সম্পর্ক বেরিয়ে আসবে, ঠিক হয়ে যাবে। এবং ইরানের যে সাধারণ মানুষ তাদেরকে পুরো খেপিয়ে দেওয়া হয়েছে, সমস্ত মানে অর্থনীতিটার বারোটা বাজিয়ে দিয়ে। কারণ স্যাংশন যদি সেভেন্টি নাইন থেকে স্যাংশন চলছে, আপনি বলুন একটা দেশ শুধু তেলের উপরে বেঁচে আছে, সেই তেলটা কেনার কোনো লোক নেই, যুদ্ধাস্ত্র কেনার কোনো লোক নেই, তাহলে সেই দেশটা বাঁচবে কি করে? এতদিন ভারত সাহায্য করেছে, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে ভারতও বুঝতে পেরেছে বেশি দিন ইরানের সঙ্গে থাকা যাবে না। যদি ইরানের সঙ্গে থাকি তাহলে পরে আমার ইসরায়েল আমার বন্ধু হিসেবে ইসরায়েল আমার হাত ছেড়ে দেবে। মানে সবই কূটনীতির খেলা। ভারত চুপচাপ নিজের ডিসিশন নিয়ে ভারত রাশিয়া থেকে, মিডল ইস্ট থেকে ভারত তেল আমদানি করছে, ইরানের থেকে করছে। যেহেতু ইরানের একদম অর্থনীতি বসে গেছে, তাই ইরানের থেকে তেল কমা আমদানি কমালেও কিছুটা আমদানি বজায় রেখেছে এবং যতটা বাড়ছে ভারতবর্ষ তাকে খাবার দাবার জুগিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু একটা পুরো দেশের মানে কয়েক কোটি দেশে, মানে ইরানের জনসংখ্যা আমার ঠিক জানা নেই কত কত জনসংখ্যা আছে, পুরো দেশটাকে খাওয়ানোর ক্ষমতা তো ভারতবর্ষের নেই। তার অন্যান্য কমিটমেন্ট রয়েছে, দেশের মানুষের প্রতি কমিটমেন্ট রয়েছে, বিদেশের যে সমস্ত মানুষগুলো রয়েছে, আবার ব্যবসার কমিটমেন্ট রয়েছে, সমস্ত কিছু সামলে ইরানকে পুরো দেশটাকে খাওয়ানো সম্ভব নয়। ফলে ইরানের এখন এক ডলার কিনতে গেলে খরচা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার আপনার রিয়াল। কোনো মানুষের পক্ষে কি সম্ভব? ফলে এই স্যাংশনের প্যাঁচে এবং ইসরায়েলের যুদ্ধটাকে ইরানের বিরুদ্ধে থামানোর জন্য আমেরিকা আবার একটা রেজিম চেঞ্জের খেলায় নেমে পড়েছে এবং খুব শিগগির দেখবেন এই পেজেস্কিয়া পেজেস্কিয়ান সহ এই আমাদের আয়াতুল্লাহ খামেনি তিনি সব সম্ভবত সাত দিনের মধ্যে খুব পালাবেন। এছাড়া তাদের বাঁচার কোনো উপায় নেই। যদি দেশে থাকেন জনতার হাতে মার খেয়ে মরে যাবেন। ফলে আমি যেটা বলেছিলাম, ইউনূস সাহেব আপনি যাবেন কোথায়? আপনার সব রাস্তা বন্ধ। তুর্কির এখন অবস্থা খুব খারাপ। তুর্কি খাবার চেয়ে চেয়ে পাঠাচ্ছে, খাবার চেয়ে পাঠাচ্ছে, চিঠির পর চিঠি, খালি প্লেন পাঠিয়েছে, খাবার দাও, খালি প্লেন ফিরে গিয়েছে। ভারতবর্ষ বলছে খাবার দেবো না।
শত্রুতা এবং বন্ধুত্ব একসঙ্গে চলে না, একটা পথে চলতে হবে। হয় তুমি বন্ধু হও, হয় তুমি শত্রু হও। যদি শত্রু হও শত্রুর মতো ব্যবহার পাবে, আর বন্ধু হলে বন্ধুর মতো ব্যবহার পাবে। তুমি শত্রুতাও করবে আবার বন্ধুত্বের হাত বাড়াবে, দুটো একসঙ্গে হবে না। ভারতবর্ষ ফিরিয়ে দিয়েছে। আমি জানি না আগামী দিন বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক কোন দিকে যাবে, বিশেষ করে এই বারোই ফেব্রুয়ারি যে ঘটনাটা হওয়ার কথা আছে। যদিও আমি বারবার বলছি যে ইলেকশন হবে না, কোনো মতে ইলেকশন হবে না। ইলেকশন হওয়ার মতো কোনো রকম চিহ্ন এখনো পর্যন্ত সাস্টেন করছে না। মানুষের মধ্যে কোনো উত্তেজনা দেখছেন, ইলেকশন নিয়ে আলোচনা দেখছেন, কিচ্ছু না। ভোট হবে, তার গণনার দিন, ফল প্রকাশের দিন, কিছু নেই। আসলে একটা মূল্য ঝুলিয়ে রাখা হয়েছে, একটা জাতীয় সরকার গড়ার একটা চেষ্টা করা হচ্ছে। সেই জাতীয় সরকার যদি গড়ে তাহলে মানে এ তারেক রহমানের কপালে অশেষ দুর্গতি আছে। সেই জন্য মনে করিয়ে দেওয়া হয়েছে যে একাত্তর সাল যদি সাস্টেন করতে না পারেন তাহলে একাত্তর সালের পুনরাবৃত্তি ঘটবে, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে।
আগামী নির্বাচনে ব্যাপক কারচুপির মাধ্যমে বিএনপিকে জিতিয়ে দেওয়ার চেষ্টা হবে, এই ধরনের একটা আলাপ তোলার চেষ্টা হচ্ছে। এটা যেমন দেশের ভেতর থেকে, এটা তেমনি দেশের বাইরের গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররাও আস্তে আস্তে বলতে শুরু করেছেন। আমি ধারণা করি সময় যত যেতে থাকবে এই ব্যাপারে কথা তত বাড়বে এবং বাড়তে বাড়তে নির্বাচনের পর এটা নিয়ে জল ঘোলা করার চেষ্টা হবে। আমি খুব কনফিডেন্টলি এটা মনে করছি, কারণ দীর্ঘদিন থেকে এই ধরনের একটা গ্রাউন্ড তৈরির চেষ্টা আসলে আমি দেখছি। কেন কথাটা মনে হলো পরে আসছে, তার আগে সামনে নির্বাচনটা কেমন হতে পারে সেটা নিয়ে একটু কথা বলা যাক। মানে আগামী নির্বাচনটা ডক্টর ইউনূস যেভাবে বলছেন ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হবে, আমি এটা আসলে মনে করি না। আগামী নির্বাচনটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে না। কিছু সহিংসতা হওয়ার সম্ভাবনা আসলে আমি দেখছি, বিশেষ করে যে জায়গাগুলোতে বিএনপি এবং জামায়াতের শক্তি বেশ কাছাকাছি আছে। আর বিএনপির যদি কোনো কোনো জায়গায় বিদ্রোহী প্রার্থী থেকে যায়, বিএনপির বিদ্রোহী প্রার্থী অনেক বেশি থাকবে কিনা জানি না। যেটা হয় আর কি, একটা দল যখন প্রায় নিশ্চিতভাবেই নির্বাচনের পর ক্ষমতায় আসছে, সেখানে বিদ্রোহী প্রার্থী হওয়ার প্রবণতা কম থাকবে, কিন্তু তারপরে হতে পারে। ফলে দুজন শক্তিশালী বিএনপির প্রার্থী, একজন ধানের শীষ আরেকজন যদি বিদ্রোহী প্রার্থী থেকে থাকেন, তাদের মধ্যেও সংঘাতের সম্ভাবনা থাকবে, থাকতে পারে, এটাকে উড়িয়ে দেওয়া যাবে না। এবং সংঘাতের সম্ভাবনা এই কারণেই সম্ভবত বাড়বে যে সরকার খুব ভালো ডেটারেন্ট দেখাতে পারবে না। মানে যে হয় যেটা হয় আর কি, একটা অপরাধের ডেটারেন্ট হচ্ছে কোনো একটা অপরাধ ঘটার সাথে সাথে তাদেরকে, যারা অপরাধ সংগঠিত করেছেন তাদেরকে আইনের আওতায় আনা, দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া, এগুলো করলে আসলে এই ধরনের অপরাধ করতে অন্যরা অন্যরা আর প্রলুব্ধ হয় না, তারা এটা থেকে দূরে থাকার চেষ্টা করে। তো সেই ঘটনা ঘটবে কিনা সেটা আমরা নিশ্চিত নই, কারণ ডক্টর ইউনূস সরকার আসলে এই ক্ষেত্রে খুব ভালো পারফর্ম করছেন না। আমি প্রায় বলি যে আমাদের সেনাবাহিনী যেহেতু মাঠে আছেন, তাদেরও আসলে আরেকটু আরও প্রোঅ্যাক্টিভ হতে হবে, না হলে এই নির্বাচন যদি সহিংস হয়, এই নির্বাচন যদি ভালো না হয়, তাহলে তার দায় তাদের উপরে পড়বে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রশাসন, পুলিশ, সরকার মিলে বা বিএনপি গায়ের জোরে নির্বাচন প্রভাবিত করবে, নির্বাচনকে তার দিকে নিয়ে আসার চেষ্টা করবে কিনা, বা উল্টো এই প্রশ্ন করে রাখতে চাই, নাকি সরকারেরই একটা অংশ চাইবে জামায়াতের পক্ষে এই ধরনের কাজ করতে? শেষে জবাবগুলো দেবো, কিন্তু তার আগে যে বলছিলাম দীর্ঘদিন থেকে একটা গ্রাউন্ড তৈরির চেষ্টা আছে, সেই চেষ্টাটার কথা একটু বলা দরকার। আমরা খেয়াল করব জামায়াত আগামী নির্বাচন জিতে যাবে, এই ধরনের একটা হাইপ দীর্ঘদিন থেকে তোলার চেষ্টা হচ্ছে। আমরা প্রায় দেখব ফেসবুকে নানা রকম পোল করা হচ্ছে। এটা বহু বহু মানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বহু দেখলাম, আমাকে অনেকে পাঠিয়েছেন, পাঠিয়ে দেখিয়ে দেখে বলছেন বিএনপিতে অবস্থা খারাপ, জামাতের অবস্থা খুব ভালো মনে হচ্ছে। এর মধ্যে অনেকেই আছেন যারা আসলে জামাত সমর্থক নন, বরং জামাত জিতে যেতে পারে এটাই তারা ভয় পান। তো এরকম প্রচুর পোল আপনি দেখবেন। একটা আমি সবাইকে বলি প্রায় যে আপনার নিজেও একটা পোল খুললেই দেখবেন জামাত ক্ষমতায় আসছে, তারা বেশি সিট জিতছে, এটা অন্তত তিন গুণ বিএনপির চাইতে। বা ইদানিং আমি দেখছি জনাব তারেক রহমান দেশে আসার পর প্রধানমন্ত্রী হিসেবে কাকে পছন্দ করেন, জনাব তারেক রহমানের ছবি, জনাব শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমানের ছবি দিয়ে একটাতে ধরুন হার্ট সিম্বল আর একটাতে লাইক সিম্বল দিয়ে বলছে আপনারা ভোট দিন, দেখা যাবে ওখানেও দ্বিগুণ তিন গুণ ভোট পাচ্ছেন ডক্টর শফিকুর রহমান জনাব তারেক রহমানের তুলনায়।